দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও সুখের যেও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও রেজিবান তোমাকে দিলাম শিপিও তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু হ্যালো দিও জান বলে জেনেছি কান বলে মেনেছি মন বলে তুমি তুমিও তার ধরছে দামি তুমি ধরা দিয়েছ মুখে টেনে নি Tu quer ser o chuve, não me dei amar.